ভাই হেলমেটটা উল্টা পড়ছেন আপনি। রেল ক্রসিং কত দিবেন লাস্ট? তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম আপনাদের মাঝে নতুন IT video নিয়ে। দেখতে থাকুন ভিডিওগুলো কেমন হয়, এবং যারা রাইড শেয়ার করতে চান তারা অবভিয়াসলি আমার ভিডিওটি পুরোটা দেখবেন, অবশ্যই পুরোটা দেখবেন যে কীভাবে রাইড শেয়ার করা হয়। এখন বসবো আবার এই জায়গাটায়। তো ভিউয়ার্স চলে আসলাম মিরপুর 12 নম্বরে। অনেক নয়েজ।
রাইড শেয়ার করেন।
হ্যাঁ,
এই যে কাকরাইল বিএমইটি অফিসের সামনে, বিএমইটি অফিস চিনছেন?
কাকরাইল বিওবিটি অফিস। কাকরাইল কি মোড়ে? মোড়ে
অফিস, কাকরাইল বিএমইটি অফিস।
দুইজন যাবেন?
একাই যাই।
চলেন,
চিনেন আপনি?
চিনি, চলেন।
কত দিবেন?
300 টাকা দিন, 300 টাকা দিন।
হ্যাঁ, 300 টাকা। আমি মাত্র Pathao তে দেখে আসলাম 250 টাকা ভাড়া চাই।
আপনি কত দিবেন?
হ্যাঁ,
আপনি কত দিবেন?
200 টাকা দিবেন।
200 টাকা এখান তো হয় না তো ভাই,
সেটাই তো, ওই দিক দিয়ে তো রাস্তা এখন ঢাকা না,
200 টাকা দিয়ে এদিক হয় না ভাইয়া।
250 টাকা দিলে নিয়ে যান, Pathao তে তো 250 টাকা।
আর 250 টাকা যাবেন?
250 টাকা যান ভাই, অফিস টাইম তো, রাস্তায় জাম আছে অনেক।
250 যাবেন ভাইয়া? যাবে কে? আপনি যাবেন?
বড় গাড়ি 250 টাকা দাম দেয়। সামনে টান দেন, সামনে টান দেন। চিনেন তো নাকি?
হ্যাঁ,
চিনেন তো শিওর? আমি আপনারা
আরে ভাই লন।
আপনি কোনো গাড়িতে নামবেন না।
হ্যাঁ হ্যাঁ,
দেখাইতাছি, আমি ওগুলো যাই গুগলের সার্চ দিয়ে এই জায়গা মতো নামাই দিব।
বেশ।
সিগন্যালে যাই জিগাইবেন, দেখাইতাছি।
আর সিগন্যাল যাওয়া লাগবে না, ভাই করেন, ভাই করেন,
সামনে টান দিয়ে নেন, আপনি তো যাচ্ছেন
খান খান।
কাকরাইল দিবেন তো অফিসের নাম
BSS office,
এই যে এটা হচ্ছিল আপনার বিএমইটি অফিস, ঠিক আছে? এই যে, হ্যাঁ, এই যে এটাই বিএমইটি।
এটা মোড়ে একটার, এটা মোড়ে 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 মোড়ে,
এই যে দেখেন, এই যে বিএমইটি অফিস।
হ্যাঁ মোড়ে মোড়েই।
মোরগ যে জায়গাও করে নামায় দিই, ঠিক আছে? তাহলে ইকবাল ভাই তাই যান।
ওঠেন ভাই। তো ভিউয়ার্স এখনই টিপটা পেলাম, যাচ্ছে হচ্ছে কাকরাইল মোড়, BUBT একটা অফিস আছে, ওই অফিস যাচ্ছি, মানে কাকরাইল মোড়েই অফিসটা, ওখানে যাচ্ছি 250 টাকা দিয়ে। দেখি কয় ঘন্টা লাগে যাইতে। রিং রোড পুরোটা জ্যাম।
দেখছেন সকালবেলা অফিস আওয়ারে পুরো সিটি মনে জ্যাম থাকে এরকম। বেসিক্যালি এই জায়গাটা এরকম জ্যামই থাকে, লিঙ্ক রোডটাও জ্যাম থাকে, বিজয় সরণিও জ্যাম থাকে। যমুনার পাশে দিয়ে যাচ্ছি, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তার বাসার পাশে দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ভিআইপি রোড, হচ্ছে কাকরাইল মসজিদ। ওই মামা বিএবি ভবন
কাকরাইল বিএমইটি অফিস, এটা কাকরাইল বিএমইটি অফিস। এটা
দেখছো, এটাই তো বললাম না, এটাই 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 অফিস। শোন ভাই, এটাই। এখানে কি চাকরি আছে? ইন্টারভিউ নাকি? এখানে কি কোনো ইন্টারভিউ ভাই?
একটু জিজ্ঞাসাবাদ করবো দেখি।
ইন্টারভিউ চাকরির বাইরে যাওয়ার লগা। ও 200 নেন ভাই। ভাই 50 টাকা আছে আপনার কাছে ভাঙতি? দেখেন তো, আমার কাছে ভাঙতি 50 টাকা নাই। আছে, নেন। ঠিক আছে ভাই, আচ্ছা আল্লাহ হাফেজ। তো কাকরাইল চলে আসলাম, এক ঘন্টা লাগে না, এক ঘন্টা লাগে না, চলে আসলাম কাকরাইল। কাকরাইল মোড়ে আছি। কই চলেন, 280 টাকা দিয়েন। এদিকে আসেন বড় ভাই, এই বড় ভাই 250 টাকা যাবেন? 250 টাকা যাবেন? 250 টাকা যাবেন? কত দেবেন লাস্ট? 200 টাকা যাবেন? 200 চলেন। যমুনা ফিউচার পার্ক যেতেছি 200 টাকা দিয়ে, 150 টাকা বলছে প্রথম, তারপর বলে 180, তারপর বলে 200। এখন ভিতরে ঢুকে যাবো। তো এখন আমি যাব হচ্ছে গিয়া যমুনা ফিউচার পার্কে। আমি মগবাজার দিয়ে হাতিরঝিল হয়ে দেন গুলশান বাড্ডা লিঙ্ক রোড বা গুলশান দিয়ে ঢুকবো, তারপর আমি যমুনা ফিউচার পার্ক চলে যাব। ঠিক আছে, তো সবাই সাথেই থাকুন, আমার ভিডিওটি উপভোগ করতে থাকুন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। মগবাজার rail crossing, Rail crossing. এখন হচ্ছে গিয়ে সামনে দিয়ে হাতিরঝিল যাওয়ার রাস্তা ডান দিকে, বাম দিকে হচ্ছে গিয়ে কারণ বাজার। যারা রাস্তা চিনেন না তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আর যারা রাইড শেয়ার করবেন, যারা রাইড শেয়ার করবেন ভাড়া জানেন না কোন জায়গায় ভাড়া কত, এইটাও বুঝতে পারবেন আমার ভিডিও দেখলে। আমি কোন জায়গার ভাড়া কত নেই সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন, একটা এক্সপেরিয়েন্স হবে আপনাদের। আপনারা ওরকমভাবে যদি রাইড শেয়ার করেন তাহলে হচ্ছে ওরকমভাবে ভাড়া চাইতে পারবেন কন্টাকে। আর অ্যাপসে তো ভাড়া বলাই লাগে না। এই যে হাতিরঝিল ঢুকতেছি আমি, বাম দিকে হচ্ছে গিয়া কারণ বাজার, সোজা গেলে সাত রাস্তা মহাখালী। এই হাতিরঝিল, এই তো চলে আসলাম গুলশান দুয়ে, গুলশান 1 2, এখন হচ্ছে গিয়ে দুয়ে। এই হচ্ছে গুলশান দুইয়ের মোড়। দেখেন গুলশান দুইয়ের মোড় খুব সুন্দর রাতের বেলা। হচ্ছে গুলশান দুইয়ের মোড়। ভাই হেলমেটটা উল্টা পড়ছেন আপনি। ভাঙতি নাই ভাই, ভাঙতির তো আসলে খুবই সংকট ভাই। 40 টাকা হবে, 40 টাকা হবে। কত? আমি একটা ভাই শুনেন ভাই, একটা কথা বলি, আপনি যখন বসছেন না হুন্ডাতে এক সাইড চাইপাই বসছেন, মানে আপনি যখন বসছেন না এক সাইড চাইপাই গেছেন, এক সাইডে চাপলে সমস্যা হয়ে যায়, এক সাইডে চাইপেন না আর, নয় হুন্ডা এক সাইডে চাইপা যায়। সোজা বসবেন মিডল বরাবর। যদি এক সাইড চাপেন তাহলে হুন্ডাটা ওদিক মুভ হয়ে যায়, যদি এই সাইড চাপেন তাহলে এই সাইড মুভ হয়ে যাবে, এরকম আর কি। সোজা বসবেন, ঠিক আছে, ধন্যবাদ। এখন যমুনার সামনে কিছুক্ষণ বসবো, বৈশা দেন একটা টিপ নিব, টিপ নিয়ে চলে যাব। ভাই উনি মনে যাবে কোথাও, কই যাবেন ভাইয়া?
গুলশান ১ নাম্বার ইউনিমার্টের অপোজিটে।
চলেন মোড়ে মোড়েই
কত? গুলশান ১ নাম্বার মোড়ের পর ওই হাতের বামে, ইউনিমার্টের অপোজিটে।
ওই গুলশান বাটা রিং রোড দিকে যেতে হবে।
১ নাম্বার মোড়টা পার হয়ে হাতের বামে।
ও আচ্ছা চলেন চলেন, 150 টাকা দিন,
১০০ টাকা।
পুরো ঘুরে যেতে হবে ভাই, পুরোটা ঘুরতে।
যাই তো এদিক থেকে ঘুরে যায়।
120 টাকা দিন ভাইয়া, নেন হেলমেটটা পরেন ভাইয়া। এগিয়ে যাওয়া যাবে না? তাহলে আপনি সামনে ওখানে দাঁড়ান, আমি আসতেছি।
যাই হোক, গুলশান এক যেতে হচ্ছে 120 টাকা দিয়ে যাওয়া যাবে, 120 টাকা দিয়ে। রাস্তার অবস্থা তো ভালো না, রাস্তার অবস্থা তো পুরাই খারাপ দেখা যাচ্ছে। ও মাই গড, ভালো হয়েছে। ওদিক থেকে যাই আরেকটা ট্রিপ নিয়ে দেন এতে চলে আসবো। উঠেন ভাইয়া, এখানে ইউনিলিভার মার্ট 120 টাকা পেলাম। যমুনা থেকে গুলশান এক 120। যাই হোক, এখন আমি বাড্ডা লিং রোডের দিকে অগ্রসর হব। আমি বাড্ডা লিং রোডের দিকে যাচ্ছি।